মনে হয় না দশ বছর লাগবে, বিশ বছর লাগবে, আর মনে হয় না।
দশ বিশ বছর
সব খুলতে পারবেন, আপনার কোনো একটু দাগে পড়বে না আপনার। দেখেন জিনিসটা হানিকম কোম্পানি ভাই, এটা সব সব মহিলা যা নাম জানে দেখছেন কি মজবুত, কি ফিটনেস দেখেন, ব্যবহার করে শান্তি পাবেন ভাইয়া, গ্যারান্টি করা।
ভাই। ঠিক
বা রিপিট করা, খোলার কোনো অপশন নাই।
ভাই, এগুলা কি খোলার কোনো অপশনে নেই
জি, কোনো লড়ার কোনো অপশন নাই। এই যে পুরো মগনা আনকমন, নিচেও হানিকম ভাই।
ভাই এগুলো। ভাই নিচে এটা কি ভাই ডিজাইন করা, আবার ট্যাটু, ট্যাটুর মতো।
ভাই ভাই এটা হানিকম ভাই, ভিতরেও হানিকম বাইরেও হানিকম ভাই।
ওয়াও,
হাতাগুলো অনেক সুন্দর করছে, অনেক গোল্ডেন কালার করছে, বুঝছেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে কিচেনের কিচেনের সবচেয়ে চমৎকার একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা রাখি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন অবশ্যই পরবর্তী ভিডিওগুলোর আপডেটগুলো পেতে। সাদাত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো
প্রোডাক্ট তো দেখতেছি একদম ফাটাফাটি একটা প্রোডাক্ট নিয়ে আসছেন আজকে, তো ভিউয়ার্সদের মাথা খারাপ করে দিবেন
ভাই। সবগুলো আনকমন মাল ভাই, যেগুলো আনছি আপনার মনে ওয়াক প্যান, কড়াই, ডিপ প্যান, পাই প্যান সব আনছি ভাই হানিকম্বের।
তাই তো দেখতেছি ভাই। তো ভাই আমরা দেরি করব না, ভিডিও বড় করব না, আমরা ডিরেক্টলি প্রোডাক্টে চলে যাবো। এগুলো প্রাইস কেমন, কোনটার কি রেট এবং সাইজ কীরকম সবগুলো জানবো।
জি জি, এই যে এটা হচ্ছে আপনার ডিপ প্যান, যেটা আপনার বত্রিশ সেন্টিমিটার, সেন্টি হ্যাঁ বত্রিশ সিএম।
আচ্ছা, বত্রিশ সিএম সাইজ হলো বত্রিশ সিএম,
এটার দাম পড়বে আপনার বাইশশো টাকা অনলি, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আর এর চেয়ে বড় আছে চৌত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা, ইয়া সাদাত ভাই, এটা তো সম্পূর্ণ এসএস,
জি ভাই, পুরো এসেছে ভাই, পুরো এসেছে, একশো পার্সেন্ট গ্যারান্টি। ভাই কি বলবো এটা ভাই, আপনার পকেটে এটা কিন্তু আপনার সব কিছু পাকাইতে পারবেন, গরুর মাংস কন, আপনার খাসির মাংস কন, এভরিথিং সব পাকাইতে পারবেন।
সব কিছু করা যাবে।
আপনার জিনিসটা দেখছেন কি মজবুত, কি ফিটনেস দেখেন, ফিটনেসটা অনেক মোটা।
থিকনেসটাও কিন্তু অনেক অনেক মোটা, এটা সম্পূর্ণ এসএস।
হ্যাঁ দেখেন আপনার একটা এই পৃথিবীর যে কোনো প্রান্তে, এমনকি আপনি আগুনের চুলা ব্যবহার করতে পারবেন, ইলেকট্রিক চুলা, আগুনের চুলা, গ্যাসের চুলা, সব চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এগুলো কি সব চুলাতে ব্যবহার করা যাবে? সব কিছু সব চুলায় ব্যবহার করা যাবে, রাইট।
জি ভাই, এমন একটা মাল আনছি, একটা নতুন আনকমন মাল, দেখেন হানিকম্পের
আর এটার এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
ভাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। দেখেন আপনি, এটা যে আপনার বত্রিশ সেন্টিমিটার, হ্যাঁ বত্রিশ সেন্টিমিটার
আর এটা কত সাইজ বলেন? বত্রিশ, বত্রিশ সেন্টিমিটার। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে নব দেওয়া চমৎকার, কিন্তু এখানে একেবারে কিন্তু রিপিট মারা, আপনার এই যে বোথ সাইড কিন্তু রিপিট মারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বোথ সাইড রিপিট মারা। এবং এটার আরেকটা সুবিধা হলো আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে হ্যান্ডেল দিয়ে ধরে আবার রান্না করার পর কিন্তু দুই পাশে আমরা হাত দিয়ে ধরে নামিয়ে নিতে পারবো, গরম লাগবে না, গরমও লাগবে না।
ধরতে পারবেন, নামাতে পারবেন, ওয়েটটা বেশি হবে না, হ্যাঁ গরমও লাগবে না আপনার, ঠিক আছে।
আচ্ছা, এটার এটা প্রাইস কেমন?
এমনকি আপনার এটা আপনার পড়বে বাইশশো টাকা ভাইয়া, দুই হাজার দুশো টাকা।
দুই হাজার দুইশো টাকা। আচ্ছা, এর চেয়ে যদি বড় কেউ নিতে চায়
এর চেয়ে বড় আছে চৌত্রিশ সেন্টিমিটার
চৌত্রিশ সেন্টিমিটার। ভাই এটা যদি মাংস পাকায় কতটুকু করা যাবে?
ভাই। মাংস পাকালে নর্মালে ভাই পাঁচ কেজি ভাই, অনেক ভাই, অনেক ডিপ ভাই, দেখেন আপনার সবাই দেখেন অনেক ডিপ, দেখছেন?
পাঁচ কেজি, পাঁচ কেজি মাংস করা যাবে। অনেক ডিপ, কিন্তু এইভাবে ধরলে ডিপটা বোঝা যায়, অনেক ডিপ এটা।
হ্যাঁ অনেক ডিপ, দেখছেন সবাই দেখেন অনেক ডিপ, হ্যাঁ অনেক হেভি, অনেক,
আর এটা কিন্তু অনেক হেভিও। দেখি ছাড়েন তো ভাই, সাদাত ভাই ছাড়েন, ছাড়ে দেন। ওরে বাবারে, অনেক হেভি,
এমনকি ফিটনেসটা অনেক মোটা, হ্যাঁ অনেক মোটা।
থিকনেসটা অনেক মোটা, অনেক মোটা।
আপনি মনে করেন ব্যবহার করে শান্তি পাবেন ভাইয়া, গ্যারান্টি করা
ভাই এগুলা কি মানে দেখা যায় অনেকগুলো এসএস দেখি আমরা যে কালার উঠে যায়, কালচে পড়ে যায়,
ভাই। এটা যদি আপনার কালার উঠে এটা আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি, কালার উঠবে না। এমনকি আপনি কাঠে খুন্তি কন, স্টিলে খুন্তি কন, আপনার সিলিকন সব খুন্তি ব্যবহার করতে পারবেন, এভরিথিং সব খুন্তি ব্যবহার, আপনার কোনো একটু দাগে পড়বে না।
সব খুন্তি ব্যবহার করা যাবে,
আপনার দেখেন জিনিসটা, এটা হানিকম্বের মাল ভাই, চায়না মাল অরিজিনাল, একদম কোনো গ্যারান্টি মুক্ত, ঠিক আছে?
একদমই দাগ পড়বে না। চায়না অরিজিনাল। এটা হলো চৌত্রিশ চৌত্রিশ সিএম, চৌত্রিশ সেন্টিমিটার।
চৌত্রিশ সেন্টিমিটার, হ্যাঁ।
এটা প্রাইস কত?
এটা পড়বো ভাই আপনার রাখা যাবে, এটা রাখা যাবে পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
জি ভাইয়া, হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা, দুই হাজার পাঁচশো পঞ্চাশ। তো ভিউয়ার্স, ভিডিওটা লং হতে পারে, ভিডিওটির সাথে ধৈর্য সহকারে থাকবেন। আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চমৎকার চমৎকার সব প্রোডাক্ট, যারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন তারা কিন্তু মিস করে ফেলবেন। তো আমরা নেক্সট কি প্রোডাক্ট দেখবো ভাই?
ভাই এটা হচ্ছে আপনার কড়াই।
আচ্ছা, এটা কড়াই।
জি আপনি দেখেন
ওয়াও, এটাও তো ডিপ ভাই।
অনেক ডিপ, হ্যাঁ এটা ডিপ।
এটা কত সিএম?
এটা পড়বে তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার।
তিরিশ সেন্টিমিটার।
এটা দুই পাশে হ্যান্ডেল আছে, হ্যাঁ ধরার জন্য দুই পাশে হ্যান্ডেল আছে।
আচ্ছা, দুই পাশে হ্যান্ডেল আছে, রিপিট মারা হ্যান্ডেল, একবারে
রিপিট মার, একবার রিপিট কর, দেখেন একবার রিপিট করলে খোলার কোনো অপশন নাই।
খোলার কোনো অপশনই নেই।
জি কোনো লড়ার কোনো অপশন নাই, তো ব্যবহার করে না, কিচ্ছু হবে না। এটা আমার একটা মাল আনছি কোম্পানি, ঠিক আছে, অনেক ভালো একটা মাল। আপনার দেখেন জিনিসটা দেখলে তো বুঝতে পারবেন কি জিনিস, এটা হানিকম্পের মাল।
মানে দেখা যায় এইটার একটা, এইটার একটা, এইটার একটা, সবগুলো যদি একটা একটা করে নেয় সংসারে আর কিছুই লাগবে না, জীবনে কিছুই লাগবে না, রাইট।
হ্যাঁ সব এক কি বা মনে আর জীবনে কিছু লাগবে না আপনার, এমন একটা মাল আপনার, বুঝছেন?
এটা কত সিএম বললেন?
এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার।
তিরিশ সেন্টিমিটার। প্রাইস
জি এটা দাম পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা,
আপনার এগুলা বড় চাইলে বড় আছে, যে কোনো সাইজ আছে, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ পর্যন্ত আমাদের কাছে সাইজ আছে, ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, বড় সাইজও আছে।
যে কোনো সাইজে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে। এই যে আমরা বড় সাইজ দেখতে চাই, আপনি রেটগুলো বলে দেন।
হ্যাঁ আপনার এটা এটা প্রাইস পড়বো, এটা প্রাইস পড়বো আপনার পড়বো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আচ্ছা,
আর আপনার এই যে ছত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার দাম পড়বো আপনার সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ এটা আপনার ছত্রিশ সেন্টিমিটার।
সাতাইশশো পঞ্চাশ, দুই হাজার সাতশো ছত্রিশ সেন্টিমিটার, সবচেয়ে বিগ সাইজ।
জি সবচেয়ে বিগ সাইজ।
আচ্ছা
এমনকি ভাই এই যে আরেকটা মাল আছে ভাই, এটা হচ্ছে পুরো মগনা আনকমন, নিচেও হানিকম ভাই, ভাই ভাই এটা হানিকম ভাই, ভিতরেও হানিকম বাইরেও হানিকম ভাই, এটা পুরো মগনা।
ভাই, নিচে এটা কি ভাই ডিজাইন করা? আবার ট্যাটু, ট্যাটুর মতো। ওয়াও, নাইস একটা ডিজাইন।
এমনকি এটা ডাকনাও আছে ভাই, দেখেন আপনারা একবার লিড সহ
আচ্ছা, লিড সহ ভাই, এটা ডিজাইনটা কিন্তু জোস, মানে ইনসাইড আউটসাইড দুই সাইডে জোস একটা ডিজাইন।
ভাই। জি জি
ওয়াও
এমনকি এটার সাথে ডাকনাও আছে ভাই, এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার ভাই।
ভাই, এটা তো খানা পাকাইবো, খানা পাকাইবো না খানা এমনি মনে করেন যে ডেকোরেট করে রাখবো,
ভাই এটা যদি আপনার ব্যাগের সঙ্গে রাখলো ভাই, অস্থির একটা জিনিস ভাই, এক পুরো অস্থির জিনিস।
অস্থির লাগবো। ভাই এটা কত সিএম?
এটা হচ্ছে আপনার বত্রিশ সেন্টিমিটার।
বত্রিশ সেন্টিমিটার।
জি
আচ্ছা, এটা প্রাইস?
এটা আপনার ডাক্তার সহ যদি নেন, ডাক্তার সহ পড়বে আপনার একত্রিশশো টাকা।
আচ্ছা
আর ডাক্তার ছাড়া নেন আপনার এরপর পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, এছাড়া এইগুলো যেগুলো দেখলাম এগুলো তো প্রত্যেক ঢাকনা হবে,
এগুলো সবগুলো আপনার ডাক্তার হবে। যদি ডাক্তার নেন আপনি ডাক্তার আপনার তিনশো টাকা Add হবে।
তিনশো টাকা Add হবে।
জি তিনশো টাকা Add হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো ডাক্তার নেবেন, আপনার বড় ছোটোগুলো আপনার যেগুলো তিরিশ থেকে নিচে, এগুলো আপনার একশো টাকা অ্যাড হবে।
ভিউয়ার্স এই ডিজাইনটা কিন্তু আরেকবার দেখে নেন, ডিজাইন একটা অস্থির ডিজাইন। এর এই যে এটা হলো আউটসাইড লুকটা এবং এই যে ইনসাইড, দুই সাইডে কিন্তু জোস একটা ডিজাইন, হানিকম্বো ডিজাইন।
দু চারটে হানিকম।
আমরা নেক্সট আরেকটা দেখি, বড় সাইজ এটার মনে হয় এটা।
জি ভাই বড় আছে, এই যে এই যে ছত্রিশ সেন্টিমিটার ভাইয়া, দুই পাশে হানিকম ভাই, পুরো একটা মকন আপনার ফিটনেসে দেখেন ভাই, আপনার হাতে ধরে দেখেন না কি ওয়েট ভাই, আপনি দেখেন না ওয়েটটা দেখেন আপনি ভাই, পিঠে দেখছেন, পিঠে দেখছেন কি ওয়েট, অনেক ফিটনেস, ভিতরেও হানিকম বাইরে হানিকম।
ওয়াও, বিগ সাইজ ভাই, মাথাটা নষ্ট ভাই, আমি হাতে নিব না, পড়ে যাবো হাত থেকে। এটা অনেক ওয়েট, অনেক ওয়েট, এটার অনেক ওয়েট ভাই।
আপনার মকন দামে আপনি কম পাইবেন, গ্যারান্টি করা।
এটা কত? ছত্রিশ সিএম।
এটা ছত্রিশ সেন্টিমিটার, হ্যাঁ
আচ্ছা, এবং এই যে হ্যান্ডেলগুলা, হ্যান্ডেলগুলা দেখেন কতটা একদম রিপিট করা হ্যান্ডেল,
হ্যাঁ অনেক মজবুত, একবার দুই পাশে রিপিট করা, একবার রিপিট করা, রিপিট খোলার কোনো অপশন নাই। দেখেন একবার একটু লড়াচড়া করবে না, গ্যারান্টি করা।
খোলার কোনো অপশনই নেই।
আপনি এটা ছত্রিশ সেন্টিমিটার যদি ডাক্তার লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। ডাক্তার ছাড়া পড়বে আপনার একত্রিশশো টাকা, ডাক্তার ছাড়া।
একত্রিশশো টাকা। আচ্ছা,
আর যদি ডাক্তার চোখ হাতে নেন আবার তিনশো টাকা Add হবে।
তিনশো টাকা Add হবে।
হ্যাঁ জিনিসটা অনেক মজবুত, দেখেন আপনি
ওকে, আর ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পুনরায় প্রোডাক্টগুলো দেখে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা নেক্সট আইটেমে চলে যাই। আমরা কি দেখবো ভাই এবার সাদাত ভাই?
ভাই। এটা হচ্ছে আপনার মনে করেন না রোস্ট প্যান ভাই, অনেকে রোস্ট প্যান পছন্দ করে ভাই। এ মানে একটা জিনিস এ অবশ্যই একশো পার্সেন্ট।
ভাই রোজ তো মেহমান আসলে লাগেই।
এটা আপনি দেখেন রোস্ট প্যান ভাই, এই যে দুই পাশে হানিকম দেওয়া ভাই, দুই পাশে ভাই, এই দুই পাশে হানিকম ভাই।
আচ্ছা, এটা ফ্ল্যাটের মধ্যে ভাই, এটাও দুই পাশে। ভাই এগুলো কি নিয়ে আসছেন রে ভাই?
এটা হচ্ছে মনে করেন মার্কেটে নতুন আসছে ভাই, এটা হানিকম কোম্পানি ভাই, এটা সবাই সব মহিলা যা নাম জানে।
ভাই এটা কয়টা রোস্ট করা যাবো এক লগে?
এটা কিন্তু আপনি নর্মাল আপনি মনে করেন তিনটে মুরগি ধরেন না, তিনটে মুরগি রোস্ট করতে পারবেন।
তিনটা মুরগি করতে পারবো না।
হ্যাঁ আপনি দুই পাশে হানিকম একদম ডিপ দেখেন, একদম কেমন মাল ভাই।
এটা এটা কত সিএম?
এটা হচ্ছে আপনার তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার
তিরিশ সেন্টিমিটার। ওকে ভিউয়ার্স, এই যে বোথ সাইড কিন্তু বোথ সাইডের ডিজাইন, হানিকম্বো ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। তো যারা ইউনিক সব ডিজাইন নিতে চান তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো অবশ্যই অবশ্যই পারচেস করতে পারেন। তো এটা হলো তিরিশ সেন্টিমিটার হানিকম্বো কড়াই, যেটা বলে রোস্ট পেন।
রোস্ট প্যান, হ্যাঁ রোস্ট প্যান।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা পড়বে আবার তেইশশো টাকা ভাইয়া, তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা, এটা বিগ সাইজ হলো এটা।
এটা বড় সাইজ, হ্যাঁ এটা বত্রিশ সেন্টিমিটার, এটা পড়বে আপনার রাখা যাবে আপনার ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এটা কত প্রাইস?
জি ছাব্বিশশো টাকা, বড় সাইজ।
ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা,
দেখেন আপনারা, এটাও দেখেন দুই পাশে হানিকম, দেখছেন ভাই, দুই পাশে হানিকম।
দুই পাশে হানিকম্বো, অস্থির ডিজাইন, অস্থির
জি দেখেন,
অস্থির ডিজাইন ভাই।
একটা কিনবেন ভাই গ্যারান্টি আছে ভাই, একটা কিনলে মনে হয় না দশ বছর লাগবে, বিশ বছর লাগবে, আর মনে হয় না।
দশ,
কিন্তু এটা ভিতরে হানিকম, এর ভিতরে হানিকম, বাইরে হানিকম ছাড়া, হ্যাঁ ডাইরেক্ট ডাইরেক্ট প্লেন, ঠিক আছে।
এটা ভিতরে হানিকম। আচ্ছা, বাইরে প্লেন। আচ্ছা আচ্ছা,
এর ভিতরে হানিকম দেখেন আপনারা।
এটা কত সিএম?
এটা ভাই আপনার হচ্ছে আঠাশ সিএম, আঠাশ সিএম।
আঠাইশ সিএম। আচ্ছা, এটা প্রাইস
এটার দাম পড়বে আপনার জন্য রাখা যাবে একদম উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। এটার কোনো সাইজ হয় না।
জি এটা কোনো সাইজ হয় না, এটা একটা সাইজ আসছে কোম্পানি থেকে, মাল এখন শর্ট আছে কিছু।
আচ্ছা, এটা কোনো সাইজ হয় না। আচ্ছা ঠিক আছে, যদি সাইজ হয় অবশ্যই আমরা নেক্সট ভিডিওতে চেষ্টা করব অবশ্যই।
সাইজ হয় অবশ্যই আমরা ভিডিওতে দিব, হ্যাঁ দেওয়ার জন্য চেষ্টা করবো।
আচ্ছা,
এমনকি ভাই ফাইভ এন আছে ভাই, আনকমন পুরো ফাইভ এন, দেখেন,
ওয়াও,
দেখছেন?
আমরা নর্মালি কিন্তু এসএস এর ফ্রাই প্যানগুলো দেখি, কিন্তু এই ধরনের ডিজাইন দেখি না।
হ্যাঁ থাকে না, হ্যাঁ প্লাট,
এটা কিন্তু ফ্ল্যাট, এই যে আমরা কিন্তু ডিপ দেখলাম, কিন্তু এটা ফ্ল্যাটের মধ্যে কিন্তু অনেক ডিপ।
হ্যাঁ ফ্রাইপ্যান সিস্টেম, পুরো ফ্রাইপ্যান, হ্যাঁ দেখেন
নর্মালি ফ্ল্যাটগুলো কিন্তু ফুল ফ্রাই প্যান। আচ্ছা, এটা কয়টা সাইজ হয়?
এটা ভাই পাঁচটা সাইজ হয়, পাঁচটা সাইজ ভাই।
পাঁচটা সাইজ হয়। কত কত সিএম হয়?
এটা আপনারা চব্বিশ থেকে শুরু, চব্বিশ তিরিশ, সরি চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ পর্যন্ত হয়, বত্রিশ পর্যন্ত হয়।
চব্বিশ থেকে শুরু বত্রিশ পর্যন্ত হয়। আচ্ছা, কোনটার প্রাইস কেমন?
যেমন এটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, এটা পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে আপনার আঠাশ সেন্টিমিটার। আবার ও ভাই এটা আবার অন্যরকম ভাই, ভাই দুই পাশে ভাই হানিকম দেখেন ভাই, অনেকের এক পাশে হানিকম
ও বাবা, এটা তো ভাই দুই সাইডেই। ওয়াও ভাই, ডিজাইনটা দেখাই আমি কাছ থেকে। ওরে বাবা রে বাবা, দেখেন ডিজাইনটা দেখেন কি নাইস একটা ডিজাইন,
দুই পাশে হানিকম দেখেন।
দুই পাশে হানিকম ডিজাইন। ওয়াও,
এমনকি আপনার হচ্ছে তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার, এটা আপনার দেবো আপনার চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ।
তিরিশ সেন্টিমিটার। এটা কত প্রাইস? চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা,
এমনকি ভাই আপনার এখানে যে কোনো ডাক্তার চান ভাই, ডাক্তার দেওয়া যাবে ভাই, অনেক একা সবগুলো ডাক্তার দেওয়া যাবে, সবগুলো ডাক্তার দেওয়া যাবে, ঠিক আছে।
সবগুলোর ঢাকনা হবে। আচ্ছা, ঢাকনা নিলে তিনশো টাকা Add হবে।
তিনশো টাকা অ্যাড হবে, ঠিক আছে।
আচ্ছা
আবার তিরিশের উপরে নিলে পাঁচশো টাকা অ্যাড হবে। তো তিরিশের উপরে ডাক্তার নেন আপনি, এটা অনেক বড় বিগ সাইজ তো, রেটও বেশি পড়ে আমাদের, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, যেগুলো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ চল্লিশ ওগুলো রেট বেশি।
হ্যাঁ বত্রিশ হচ্ছে ওর রেট একটু বেশি, হ্যাঁ ওর রেট একটু বেশি, ওর পাঁচশো টাকার উপরে আমরা রাখবো না কারো কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আবার তিরিশের নিচে নিলে আপনার তিনশো টাকা জাস্ট অ্যাড হবে।
আচ্ছা, তো এটা সাইজগুলো রেটগুলো আমাকে বলে দেন।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আমার আমার চব্বিশ সাইজ, চব্বিশ সাইজ আপনার পড়বে চোদ্দোশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ,
এই যে এটা আছে আঠাইশ, এটা আঠাইশ, একুশশো টাকা, অনলি একুশশো টাকা, ঠিক আছে।
আঠাইশ, একুশশো টাকা। আচ্ছা,
এটা তো আপনার হানিকম, দুই পাশে হানিকম।
আর দুই পাশে হানিকম,
আপনি এটার মধ্যে আপনার তিরিশও আছে, বত্রিশও আছে, হ্যাঁ এটার ভিতরে আবার তিরিশও আছে, বত্রিশও আছে, ওগুলো দেওয়া যাবে, আপনার চাইলে দেওয়া যাবে, ঠিক আছে।
এটার ভিতরে বত্রিশশো আছে। আচ্ছা
আর এটার মধ্যে আপনার ছোটো আছে, এটা হচ্ছে আপনার বত্রিশ সেন্টিমিটার, ছোটো আছে বড় আছে, যদি আপনারা চান দেওয়া যাবে, মাল আছে, সাইজ সব সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা, সাইজ সব সাইজে হবে। আচ্ছা,
ভাই এই আছে আটটা মাল ভাই, কি কমু আপনাদের, কি আনলাম এটা দেখেন ভাই, এটা দেখছেন নি থ্রি জিরো ফোর ভাই, একদম food grade three zero four দেখছেন ভাই।
মানে এটা কি হানিকমের মধ্যে একটা fruit gate, hundred percent hundred percent fruit, একদম এই যে লিখা, খোদাই করে লেখা,
ভাই এটা হচ্ছে মকরানাতে সেম হানিকমের ডিজাইন,
হানিকমই বলা যায়।
হ্যাঁ সেম, কিন্তু চায়না জিনিস, কিন্তু অরিজিনাল চায়না জিনিস, ঠিক আছে।
খুবই সুন্দর একটা ডিজাইন, পিরামিড ডিজাইন।
এটা আপনি মকরানাতে জিনিস ব্যবহার করে বুঝতে পারেন কি জিনিসটা আপনারা আমরা দিয়েছি আপনাদেরকে।
এটা কত সিএম?
এটা হচ্ছে আপনার চব্বিশ সিএম, চব্বিশ সেন্টিমিটার।
চব্বিশ সিএম। এটার প্রাইস কেমন?
এটা রাখা যাইব আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা অনলি।
দুই হাজার টাকা। আচ্ছা, এটা সাইজ কয়টা?
এটা সাইজ বাই তিনটা আছে আপাতত আমাদের কাছে, চব্বিশ ছাব্বিশ তিরিশ, তিরিশ, হ্যাঁ বড় তিরিশ।
আচ্ছা, তিনটা সাইজ, চব্বিশ ছাব্বিশ, এটা তিরিশ বড়। আচ্ছা
এটা হচ্ছে আপনার আঠাশ সাইজ, আঠাশ সাইজ দেখছেন, three zero four original China, open cap কোথায় গেল লেখা আছে চায়না, দেখেন।
আচ্ছা, আঠাশ, original three zero four. এটা কত?
এটা পড়েছে ছাব্বিশ সাইজ, আঠাশ সরি আঠাশ সাইজ, এটা পড়বে আপনার তেইশশো টাকা, তেইশশো টাকা অনলি।
তেইশশো টাকা। আর এটা
এটা হচ্ছে আপনার তিরিশ সাইজ, এটা তিরিশ সেন্টিমিটার ভাই, এটা অনেক ওয়েট ভাই, হাতে দু টাকা দেখছেন ভাই, দেখছেন জিনিসটা দেখছেন, এটা তো পড়বো অনলি ছাব্বিশশো টাকা, জি অনলি ছাব্বিশশো টাকা
বা এটা আমি হাতে তো নিবই না, ছাব্বিশশো টাকা। ওকে, আমরা নেক্সট একটা কি দেখবো?
ভাই। আরেকটা মাল ভাই, একটা পুরা মানে গোল্ডেন ভাই, একটা পুরা গোল্ডেন, জি হানিকমের গোল্ডেন, হ্যাঁ হানিকমের হাতাগুলো অনেক সুন্দর করছে, অনেক গোল্ডেন কালার করছে, বুঝছেন।
এই যে পাশে একটা দেখতে পাই, এটা গোল্ডেন, গোল্ডেন কি ভাই? হানিকম্বের মধ্যে গোল্ডেন।
এগুলো আপনার একবারে একশো পার্সেন্ট কালার থাকবে, একশো পার্সেন্ট কালার থাকবে, উঠবে না।
ওয়াও, একশো পার্সেন্ট থাকবে, উঠবে না। ওয়াও,
দেখেন এগুলো আপনার সাইজ আছে আপনার চব্বিশ থেকে শুরু ভাইয়া, চব্বিশ থেকে শুরু, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, পাঁচটা সাইজ, ঠিক আছে।
চব্বিশ থেকে শুরু। আচ্ছা, পাঁচটা সাইজ,
আবার তো কোম্পানির কাছে দুইটা মাল আছে, দুইটা মাল আমরা আপনাদের দেখা যাচ্ছি, যে কোনো সাইজ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, ঠিক আছে।
বাকি সাইজগুলো দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
যেমন আপনার চব্বিশ সাইজটা দাম রাখা যাবে আপনাদের কাছে রাখা যাবে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা,
আর এটা হচ্ছে ছাব্বিশ সাইজ, ছাব্বিশ সেন্টিমিটার রাখা যাবে আপনার একুশশো টাকা, অনলি একুশশো টাকা।
একুশশো টাকা, একুশশো টাকা।
ভাই একটা মাল কিনবেন না ভাই, মনে হয় না চল্লিশ পঞ্চাশ বছর লাগবে ভাই জিনিস, কি বলবো আপনাদেরকে ভাই, আপনারা একটা যদি এক কিনেন, হ্যাঁ ভাই কি করুন ভাই, ভালো জিনিস আনছি তো আমরা ভাই, আমরা চাই তো কাস্টমার সুবিধার্থে, কাস্টমার ভালোর জন্য আমরা আনতে পারি।
সব তো হেভি ভাই, হেভি ভাই। তা একটা কিনলে যদি আর কেনার না লাগে আপনি ব্যবসা করবেন কিভাবে রে ভাই? আচ্ছা সাদত ভাই, এই চমৎকার প্রোডাক্টগুলো যদি কেউ নিতে চায়, সরাসরি আসতে চায়, তাহলে কোথায় আসবে?
জি ভাই। ভাই যদি সরাসরি নিতে হয় Dhaka new super market, Chandi মার্কেটের পাশে মুদি মার্কেট, তিন নম্বর গেটের প্রথম দোকানটা আমাদের বাংলাদেশ Crockeries, বিরাশি নম্বর, বিরাশি তিন নম্বর গেট ঢুকতে প্রথম দোকানটা বিরাশি নম্বর দোকানটা।
দোকান নাম্বার, দোকান নাম্বার বিরাশি। আচ্ছা আচ্ছা, আর যারা অনলাইনে নিতে চায় বাংলাদেশের যে কোনো প্রান্তে, সে কিভাবে দিচ্ছেন?
যারা সেটা আমরা হোম ডেলিভারি দিচ্ছি, জি cash and home delivery দিচ্ছি আমরা।
হোম ডেলিভারি দিচ্ছেন, cash on delivery? ওকে ওকে ওকে
পৃথিবীর যে ঢাকা বাংলাদেশে যত প্রান্তে থাকুক সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
ওকে। তো ভিউয়ার্স দেখে নিলাম চমৎকার সব হানি কম্বো ডিজাইনের নিউ নিউ ডিজাইনের সব কালেকশন। এসব চমৎকার কালেকশন নিতে হলে অবশ্যই যারা সরাসরি চলে আসতেন তারা চলে আসবেন নিম্ন ঠিকানায়, আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু পারচেস করতে পারবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো আজকে আমি তো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।